একের পর এক সামাজিক কল্যাণমূলক কর্মসূচিতে ব্যাপক সাড়া, ক্রমশ বাড়ছে জনপ্রিয়তা, সাথে তৃণমূলে যোগ দেওয়ার সম্ভাবনাও হচ্ছে জোরালো। চিন্তার ভাঁজ বাড়ছে মন্ত্রী থেকে শুরু করে তৃণমূলের অন্যান্য দাপুটে নেতাদের কপালে। সামাজিক মাধ্যমে ভাইরাল হরিশ্চন্দ্রপুরের ব্যবসায়ী গরিবের বন্ধু মতিউর রহমানকে নিয়ে ব্যাপক চর্চা জেলা রাজনৈতিক মহলে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূলে যোগ দেওয়ার জল্পনাও জিইয়ে রাখলেন মতিউর রহমান। হরিশ্চন্দ্রপুরের বিভিন্ন এলাকায় গরিব দুস্থ মানুষদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছেন তিনি। সেখানে স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি দেওয়া হচ্ছে ওষুধ। প্রয়োজন অনুযায়ী যাদের পরবর্তীতে উন্নত চিকিৎসার প্রয়োজন সেই দায়িত্ব নিয়ে নিচ্ছেন গরিবের বন্ধু। এদিন হরিশ্চন্দ্রপুরের চিতলিয়া হাই মাদ্রাসায় তৃতীয় স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। মতিউর রহমান সমগ্র শিবির পরিদর্শন করেন, সকলের সঙ্গে কথা বলেন। প্রায় 1000 মানুষ এসেছিলেন স্বাস্থ্য পরীক্ষা করাতে। সেখানেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তিনি। প্রসঙ্গতই বিশিষ্ট ব্যবসায়ী 2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে হরিশ্চন্দ্রপুরে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। যদিও তারপর থেকে সক্রিয় রাজনীতিতে তাকে দেখা যায়নি। সাম্প্রতিককালে বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচি করে এলাকায় তিনি জনপ্রিয়। সামাজিক মাধ্যমে ভাইরাল গরিবের বন্ধু নামে তাকে নিয়ে জল্পনা চলছে তৃণমূলে যোগ দিতে পারেন তিনি। গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত মন্ত্রী তাজমুল হোসেনের হরিশ্চন্দ্রপুরের টিকিট পাওয়ার দৌড়ে তিনি রয়েছেন বলেও জেলা রাজনৈতিক মহলে গুঞ্জন চলছে। এই পরিস্থিতিতে মতিউর দাবি করেন, মানুষ যেটা চাইবে তিনি করবেন। তার কাছে কোনো রাজনৈতিক দল প্রস্তাব দিলে অবশ্যই ভেবে দেখবেন। পঞ্চায়েত নির্বাচন থেকে হরিশ্চন্দ্রপুরে খারাপ ফলাফল তৃণমূলের। এই পরিস্থিতিতে যেভাবে এলাকায় জনপ্রিয়তা বাড়ছে মতিউরের, তাই তাকে মুখ করে লড়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। যদিও এই নিয়ে তাজমুল হোসেনের দাবি, তিনি বিজেপির প্রার্থী ছিলেন, তার কথা বিজেপি বলতে পারবে। অন্যদিকে বুলবুলের বক্তব্য, কেউ দলে যোগ দেবে কি দেবে না সেটা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ঠিক করবে। সমগ্র বিষয় নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর।
দেখুন, মানুষের প্রত্যেক একটা পলিটিক্সে আইকিউ থাকে, সেই জায়গাটা দাঁড়িয়ে যেটা ভেবেছিলাম সেই ভাবনাটা আমি মতিউর রহমান সাহেবের মানে মাধ্যমে দেখতে পাচ্ছি। কারণ সাধারণ মানুষের জন্য ভাবা, সাধারণ মানুষের জন্য কাজ করার যে ইচ্ছা এবং প্রবণতা, সেটা পুরোপুরি গরিবের বন্ধু মতিউর রহমান মধ্যে আছে। সেই দিক থেকে দেখতে গেলে উনি যেভাবে চাইছেন গরিবের জন্য চিকিৎসা করার জন্য হসপিটাল নির্মাণ এবং সেটাকে লক্ষ্য রেখে বর্তমানে যেভাবে মেডিকেল ক্যাম্প করছেন, এই ক্যাম্পে আপনার যতগুলো পেশেন্ট আসছেন এদের মধ্যে থেকে যেগুলো এমার্জেন্সি, যাদের অন্যত্র ট্রিটমেন্ট করা জরুরি, এগুলো এখান থেকে লিস্টেড হয়ে যাচ্ছে। এই লিস্ট থেকে ভেরিফাই হয়ে আবার তাদেরকে অন্য জায়গায় পাঠানো হবে। সরকারের উপর সব কিছু ছেড়ে দিলে হবে না। একজন জনগণের সাধারণ প্রত্যেকটা নাগরিকের কর্তব্য সরকারের পাশে থাকা। সরকারই সব যদি করবেন তাহলে জনগণ কী করবে? জনগণের কর্তব্য মতিউর রহমান যে গরিবের বন্ধু, উনি যেভাবে এগোচ্ছেন, আমি চাইবো, আমরা সকলেই চাইবো জনগণ যে আরও এইভাবে এগোক, যারা নিজস্ব ক্যাপাসিটিতে সরকারের পাশে থেকে কাজ করবে। ওনার যেটা স্বপ্ন একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা এবং ফ্রি মেডিকেল হসপিটাল করা, এটার জন্য যদি প্রয়োজন হয় তো যেতে পারে।
বলছি, শুধু কি হরিশ্চন্দ্রপুরে সীমাবদ্ধ না মালদার অন্যান্য?
না, আপাতত ওনার চিন্তা ভাবনা হচ্ছে চারটে বিধানসভা, মানে জিরো আর কি, আপনার হরিশ্চন্দ্রপুর, চাঁচল, মালতীপুর, রতুয়া, এই জিরো সার্কেলে।
এই জায়গাতে মানে আপনার রক্ত থেকে নিয়ে আর আপনার বিপি থেকে নিয়ে আপনার প্রেশার থেকে নিয়ে সুগার সব টেস্ট পুরো A to Z free, free, free.
তাকে ওষুধও কি দেওয়া হচ্ছে?
জি।
ওষুধ?
हाँ, औषधि देওয়া হচ্ছে, ওষুধ। हाँ, वहाँ से उस टाइम ऑफर आया था, उस टाइम वहाँ चला गया था।
সেবার কোন দলে প্রার্থী হয়েছিল?
बीजेपी।
এবার যদি শাসক দল প্রস্তাব দেয়?
তৃণমূল যদি দেয় तो हम तो दौड़ के आएगा।
বিষয়টা হচ্ছে যে ও হচ্ছে গত 2021 সালে, 2021 সালে ও বিজেপির প্রার্থী ছিল, ও বিজেপির লোক, বিজেপি জানে।
Malda Today.